গুড মর্নিং বন্ধুরা, আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন আমি সকালবেলায় বিড়ি করতে বসে পড়েছি। তো বিড়ি টিড়ি করে নিয়েছি। বাবলি ঘুরতে গেছিল মামা বাড়ি, তো মামা বাড়ি দিয়ে চলে এসছে, তাই আবার তোমাদের সঙ্গে বাবলিকে দেখাচ্ছি।
কেমন আছো? ভালো আছো? Good morning.
So বাবা কাজ থেকে এসেছিলো টিফিন করতে, তো টিফিন টিফিন করে বাবা আবার চলে যাচ্ছে কাজে। তো বাবা আসবে দুটো আড়াইটার সময় কাজ থেকে। মা এখানে রুই মাছ রান্না করবে, তাই জন্য আদা লঙ্কা আর জিরে বেটে নিচ্ছে।
তো বন্ধুরা, আজকে আমাদের রান্নার জায়গাটা দেখো, কোথায় আজকে রান্না করছি। আজকে রান্না করছি আমরা এই যে বাইরে, বাইরের উনুনে। মা এখন আমার ব্রেকফাস্ট করছে, এরপরেই রান্না বসিয়ে দেবে। ডিম, ডিমটা ভাজবে, ভেজেই রান্নাটা বসিয়ে দেবে। না না না। তো বন্ধুরা, ব্রেকফাস্টটা করে নিই, করে টোরে সব কাজকর্ম করে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো।
সো মা এখানে মাছ ভাজাগুলো বসিয়ে দিয়েছে, মাছটা ভেজে নিচ্ছে, মাছের ঝোল করবে তার জন্য।
ঠাম্মা কি করে বল? সো বন্ধুরা, মায়ের রুই মাছের তরকারি তো রান্না হয়ে গেছে, রুই মাছের তরকারি রান্না হয়ে গেছে। আর আমার সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান করে নিয়েছি। তো চুল টুল এখন আশ্রয় নেই, কলের জলটা ফট করে চলে গেল। তো এখন তো পুজো দিতে পারবো না, আবার দেড়টার সময় কলের জল আসবে, তারপরে ঠাকুর বাসন ধোবো আর ঠাকুরের জল টল নিয়ে ঠাকুরকে পুজো দেবো। তো ততক্ষণ কি করব ভাবছি, ততক্ষণ ভাবছি এক হাজার বিড়ি রয়েছে, বিড়িটা করে ফেলি, বিড়ি টিড়ি করে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? সো বন্ধুরা, কলের জল চলে এসেছি, ঠাকুর বাসন ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি ঠাকুর পুজো দিতে বসছি। চলো একটু ঠাকুর পুজো তোমাদের সঙ্গেও শেয়ার করি।
সো বন্ধুরা, আমার দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান দান কমপ্লিট, পুজো কমপ্লিট। তো চলো আজকে লাঞ্চ মেনু কি কি আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। লাঞ্চে আছে উচ্ছে আলুর তরকারি, আর আছে রুই মাছের ঝোল। তো বন্ধুরা, আজকের লাঞ্চ মেনু এটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.